নমস্কার বন্ধুরা, welcome to BJS birds care and solution. তো আজকে 24 নম্বর এপিসোড শুরু করতে চলেছি। ভিডিওগুলো কিন্তু এখন যে টপিক্সের উপর ভিডিওগুলো আস্তে আস্তে আসতে চলেছে, এগুলো কিন্তু মানে এক কথায় বলতে গেলে একটা এডুকেশনাল ভিডিও। মানে যারা পাখির জগতের সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত বা নতুন পুরনো যারাই হোক, বা যারা আমাদের প্রোডাক্টের ইউজার আছেন তাদের ক্ষেত্রেও, এবং যারা একদমই কিছু জানেন না তাদের ক্ষেত্রেও এটা কিন্তু একটা নতুন শিক্ষামূলক একটা ভিডিও হতে চলেছে। আস্তে আস্তে যত টপিকসগুলো বাড়বে নতুন কিছু শিখতে পারবেন, নতুন কিছু জানতে পারবেন। আমরা দীর্ঘদিন ধরে আজকে 20-22 বছরের অভিজ্ঞতার ভিত্তিতে আমরা আস্তে আস্তে যে জিনিসগুলো জানতে পেরেছি তারই প্রতিফল আজকে BJS birds care and solution, এবং তারই গল্পগুলো আপনাদের কাছে শেয়ার তুলে ধরার উদ্দেশ্যটা কি, যাতে আপনারা নতুন কিছু এবং পারফেক্ট কিছু যেটাই মানে অরিজিনাল, সেই জিনিসটা যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন বা সহজে জিনিসগুলো আপনাদের কাছে পরিষ্কার হয়। এই জন্যই কিন্তু এত ভেঙে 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 ভিডিওগুলো করা। নাহলে সাধারণত যদি প্রোডাক্ট সেলের ব্যাপার হতো তাহলে তারা প্রোডাক্টের টাকে দেখিয়ে একটা ভিডিও বলতাম যে এটা এই কাজ করে, এটা এই কাজ করে, এটা ব্যবহার করতে পারে, তাহলে এইরকম। কিন্তু এর বেসটা যে কতখানি, এর কতখানি গভীরতা এর মধ্যে রয়েছে এবং কতখানি এক্সপেরিমেন্ট হয়েছে তবেই এক একটা এক একটা প্রোডাক্ট এত মানে ব্রিডারদের কাছে বলুন, বার্ডস লাভারদের কাছে বলুন, এতটাই জনপ্রিয় হয়েছে, এতটা কার্যকারী হয়েছে। এই গল্পগুলির মাধ্যমে কিন্তু এই অভিজ্ঞতাগুলো হতে চলেছে। তাই ভিডিওগুলো মিস করবেন না। যদি পাখি ভালোবাসেন, পাখির প্রতি যদি ভালোবাসা থাকে, এবং পাখির এখন বর্তমান পরিস্থিতি বা ভবিষ্যৎ কি হবে আমরা কেউ জানি না, যে পাখির জগৎ কি হবে, পাখির এই যে ব্যবসা ভিত্তিক ব্যাপারটা যে ছিল এটা কতখানি থাকবে না থাকবে কিছুই জানি না। তবু একটা জিনিস ভাবতেই পারি যে থাকবে, কিছু না কিছু থাকবে, হয়তো প্রচুর না থাকলেও কিছু না কিছু থাকবে। সবকিছু একেবারে তো মিশে যাবে না। ভালোবাসা যদি থাকে পাখিদের প্রতি তাহলে পাখিও থাকবে, পাখির করার মানুষও থাকবে, পাখির প্রজননও হবে, সবই হবে। যাই হোক, ধৈর্য ধরে সবকিছু দিয়ে অপেক্ষা করতে হবে, কেননা ভবিষ্যৎ কি হবে আমাদের হাতে নয়, আমরা কেউই জানি না। তাও যার যে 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 জায়গায় বসে যেই কাজটা করছেন সেই কাজটা মন দিয়ে করুন, ভালো মতন করুন। যারা পাখি পুষছেন ভালো মতন পুষুন, ভালোবেসে পুষুন, সঠিক পদ্ধতিতে পুষুন। হ্যাঁ, আস্তে আস্তে যা হবে দেখা যাবে, সেটা কোনো বিষয় না। এটা আমরাও তো এখন এতদিন ধরে ছিলাম, এখনো আমাদের কাছে পাখি আছে, অল্প বিস্তর ব্রিডিং সে আগের মতন না হলেও অল্প কিছু হয়। তবু ভিডিওগুলো দেখুন, ভিডিওগুলো দেখলে যাই হোক, এবার আমি pets purifire নিয়ে একটু কিছু বলবো এবং ডিওয়ার্মিং প্রসেসটাকে নিয়ে একটু বলবো। এটা একটা অভিজ্ঞতা আমি শেয়ার করবো, তারপরে পরবর্তী ভিডিওতে আরো অভিজ্ঞতাটা যদি শোনেন তাহলে বুঝতে পারবেন যে কিভাবে কিভাবে একটা প্রোডাক্টের রিসার্চ হয়। একটা প্রোডাক্ট হুট করে বানালাম আর এটা বলে দিলাম যে এটা এই কাজ করে, এটাতে এই এই হবে, এটা কখনো হয় না। সেটার প্রতি প্রচুর বহুদিন সেটার উপরে অবজার্ভ করতে হয় যে সেটা প্রয়োগ করলে কি হচ্ছে না হচ্ছে, সেটা প্রয়োগ করলে আর কি কি প্রোডাক্ট ব্যবহার বন্ধ করে দিতে হবে বা প্রয়োজন পড়বে না, এইগুলি কিন্তু বিষয়। তা pets purifire তো আমি ব্যবহার করা শুরু করলাম। আমি আগের গল্পতে শেয়ার করেছি যে আমার ফার্মে আমি যখন পেটস, তখন আমার কাছে একটি সাপ্লিমেন্ট মানে ফিড সাপ্লিমেন্ট হিসাবে pets purifire এবং ম্যাজিক্যাল পাওয়ারফুল একটা সাপ্লিমেন্ট আমার হাতে তৈরি হয়ে গেল হঠাৎ। কিন্তু প্রপারলি জানি না যে এই মেডিসিনটা আদৌ কি কি কাজ করতে পারে আর কি কি কাজ করতে পারে না। একটা প্রমাণিত হলো তো ইমিউনিটি প্রচুর বাড়াচ্ছে এবং যে কোনো রোগের উপরে যদি রোগ চলাকালীন সময়ে এটাকে যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে ভালো কাজ হচ্ছে। এটা পক্সের ক্ষেত্রে আমরা প্রমাণ পেলাম এবং এটাও দেখতে পাচ্ছি যে ডায়রিয়ার ক্ষেত্রেও ভালো কাজ করছে। এই কারণে এই মেডিসিনটা যখনই প্রয়োগ হচ্ছে তখন পেটের সমস্যাটা একেবারে মানে রিমুভ হয়ে যাচ্ছে, পেটের প্রবলেমটা আসছে না। এটা আমি নিজেও দেখেছি এবং অনেকেই যারা পরবর্তীকালে ব্যবহার তখনকার সময় করে, এখন তো সবাই জানে বলেই ব্যবহার করে, কিন্তু বলছি গল্পটা সেটা শুনুন। আমি কি করতাম, আমি যখন এটা দেখছি যে এটা রেজাল্ট খুব ভালো, আমি এটা 3 দিন 4 দিন, মানে ধরুন আজকে দিলাম, আবার দুদিন গ্যাপ দিলাম, আবার দিলাম, তাহলে রেজাল্ট আমি ভালো পাচ্ছি। এবং আরো কেন পাখির শরীরে এটা অবজার্ভ করে যাচ্ছে, কেননা পাখিরা জীবনে কোনোদিন এই ধরনের কিছু একটা মানে ওদের শরীরে যায়নি, এই জন্য পাখিগুলো মানে আমাদের ফার্মে যতগুলো পাখি ছিল তো সবই সুন্দরভাবে এই সাপ্লিমেন্টটা শরীরে অবজার্ভ করে যাচ্ছে এবং রেজাল্ট কোনো রকম সাইড এফেক্ট দিচ্ছে না, ভালো রেজাল্ট পাচ্ছে। এই জন্য আমিও দিচ্ছি, দুদিন বাদে বাদেই আমি দিচ্ছি। তখন ব্রিডিংও হচ্ছে না, কিছুই না, এমনি নর্মালি পাখি আছে। কারণ আমি বললাম যে মোটামুটি অ্যাপ্রক্স মার্চ এপ্রিলে এই থেকে এই pets purifierটা আমার তৈরি হয় এবং জুন জুলাই আগস্ট এই সময়টা, এই যে এখনকার যে সময়, এই সময়তেও আমি pets purifire ব্যবহার করে যাচ্ছিলাম। এইবার ঘটনাটা কি ঘটলো, আমি pets purifire ব্যবহার করে যাচ্ছি। এবার আমরা গতানুগতিক যে ডিওয়ার্মিং প্রসেসটা করি, আজকে ডিওয়ার্মিং এর ব্যাপারটাতে এবার নলেজটা আপনার ডিওয়ার্মিং আপনারা বলতে আমরা কি জানি? ডিওয়ার্মিং বলতে আমরা জানি যে পাইপারজিন, অ্যালবেন্ডাজল এই ধরনের, বা কেউ আইভারমেকটিন গ্রুপের কিছু দেয়। আবার এখন অনেক বিদেশিও বেরিয়েছে, মক্সিভেট, এই সমস্ত নানান রকম দিয়ে ডিওয়ার্মিং করানো হয়। আবার ওয়ার্ম আউট জেল আছে, ওয়ার্ম আউট জেল এখন বিদেশি, এখন তো অনেক কিছু। তখনকার সময় কিন্তু মানে ছিল ছিল এতটা প্রচার মানে ছিল না, মানে কিছু কিছু মানুষ হয়তো ব্যবহার করছে এইরকম। তারপর ডিওয়ার্মিং একটা সাবজেক্ট ছিল, কে কি ব্যবহার করছে বা কি কোনটা কি ভালো কাজ করে সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে ডিওয়ার্মিং বলে একটা সাবজেক্ট আছে। এই ডিওয়ার্মিং সাবজেক্টটা কি, যে আমরা কৃমি ওষুধ দেবো, তার আগে আমরা লিভারের ওষুধ দেবো, 3 দিনের একটা লিভারের কোর্স করা হতো, তারপরে একটা কৃমির ওষুধ, যেটা যে যেটা প্রেফার করছে সেটা দিচ্ছে। কৃমির ওষুধটা হয়তো পরপর দুদিন দিল, তারপরে আবার লিভার ওষুধ দিল, আবার 14 দিন পরে আমরা আবার কৃমির ওষুধ দিতাম। মাঝখানে কিছু ভিটামিন মিনারেল, ভিটামিন ক্যালসিয়ামের একটা কোর্স হতো গতানুগতিক। এখনো হয়তো অনেকেই এই পদ্ধতিতে করেন। এইবার ঘটনাটা কি হলো, আমার ঘরে pets purifire আমি ব্যবহার করছি, এবার আমার ডিওয়ার্মিং এর সময় চলে এসেছে, আমি ডিওয়ার্মিং করাবো। যেরকম গতানুগতিক সবাই ডিওয়ার্মিং করে, তো আমার তখনও পর্যন্ত তো আমার কাছে এত রকম কিছু বা কোনটার কি হয় আমি বুঝতে পারছি না। পাখি ভালো আছে, ডিওয়ার্মিং করাতে হবে, এবার ডিওয়ার্মিং আমি করাতে যাব, করাচ্ছি ডিওয়ার্মিং, করিয়েওছি যথারীতি। ডিওয়ার্মিং যেরকম প্রসেস হয় সেরকম আমি পাইপারজিন দিয়ে করালাম। ছোট পাখিতে পাইপারজিন মোটামুটি একটা কাজ করে যেত। এবং তখন অনেক তখনকার সময় এগুলো কি বলুন তো, এটা চলের উপর ওঠে, মানে তখন হয়তো পাইপারজিন পাইপারজিন এই সবাই পাইপারজিন করছে, তাই আমিও পাইপারজিন। আদৌ পাইপারজিন দিয়ে কি হচ্ছে, আদৌ ওটা দরকার আছে কিনা, আদৌ ওটা দিলে কি সত্যি কৃমি মরছে, এইরকম না ব্যাপারটা না। মানে পাইপারজিন দিচ্ছে মানে আমিও দিচ্ছি, যেরকম আপনারা করেন আর কি। অমুকদা কি দিল, অমুকদা তুমি কি ব্যবহার করলে গো, অমুক আমি তো এটা দিয়ে করি, বাস আপনিও ওটা দিয়ে করতে শুরু করে দিলেন। আমাদেরও তো একটা সময় এরকম গেছে, অমুকদা অমুকদা তমুকদা যারা করতো, আমি আমিও দাও ওরকম করতো। আবার আমার দাকে দেখে আবার অমুক ভাই তমুক ভাইও পাইপারজিন দিচ্ছে। কেউ জানছে না যে এটা আদৌ দিচ্ছি, এটা দেওয়ার দরকার আছে কিনা, বা দিলে কি হচ্ছে না। না, এটা প্রসেস, পদ্ধতি, যে না পাখি বসানোর আগে আমাদের ডিওয়ার্মিং করাতেই হবে, এই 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 পদ্ধতি, নাহলে পাখির ডিম জমবে না, এ না এসে না, নানান রকম আছে কনসেপ্ট আছে। কৃমি বা ডিওয়ার্মিং এই সাবজেক্টটা যে নেই তা না, আছে, কিন্তু গতানুগতিক পদ্ধতি মেনটেন করে সবাই কিন্তু করে যেত। তা আমি ওরকম গতানুগতিক মেনটেন করে ওরকম ভাবে সেই বছরও আমি ডিওয়ার্মিংটা করালাম। ওই বছরটা ডিওয়ার্মিং করাতে গিয়ে আমি মানে জবরদস্ত একটা ঝাড় খেলাম। আবার কিরকম ঝাড়, প্রচুর বেঙ্গলি মারা গেল। এবং বেঙ্গলি তো মারা গেল প্রচুর, মারা গেল মানে কি, মারা যাওয়াটা তো হুট করে না যে ডিওয়ার্মিং করালাম আর ফট করে মরে গেল, তা না। ডিওয়ার্মিং করানোর পরে কি হলো, মানে পাখিগুলো শুকিয়ে শুকিয়ে গেল, মানে বেঙ্গলি, ম্যাক্সিমাম বেঙ্গলির কি হলো, বডি শুকিয়ে শুকিয়ে টাইপের একটা শুকা শুকা টাইপের একটা ফেদার শুকিয়ে যাচ্ছে, লেজ শুকিয়ে যাচ্ছে, শুকনো একটা রোগ ধরে গেল, শুকিয়ে যাওয়া যেটাকে বলে। এই করে করে অনেক পাখি তারপর শুকানোর পরে না স্বাভাবিকভাবে কি হচ্ছে, খাওয়া দাওয়াটা একটু কম করছে, কম করার পরে একটা ডায়রিয়া মতন ভাব হয়ে পট করে মরে যাচ্ছে। এইরকম ভাবে বেশ কিছু পাখি আমার মরলো। আর গোল্ডেন ফিঞ্চের কি হলো, গোল্ডেন ফিঞ্চ সেরকম ভাবে মরলো না। গোল্ডেন ফিঞ্চের কি হলো, ডিমের ফার্টিলিটিটা প্রচুর ওই বছর ছাড় পেলাম, প্রচুর ডিমের ফার্টিলিটিটা ছাড় পেলাম। এটার কারণটা কি জানেন? এটার কারণটা অবজার্ভ করলাম এই কারণটাই যে ডিওয়ার্মিং তো আমাদের করা হয় তখনই কৃমি মারার জন্য, কৃমি মারার জন্য আমরা ডিওয়ার্মিং করি, তাই তো? তা আমার ঘরে যে pets purifierটা ব্যবহার হচ্ছিল বিগত 3-4 মাস ধরে, ওইটার অ্যাকশনে পাখির শরীরে কৃমি বলে আর কিছু ছিল না। এটা পরীক্ষিত। মানে এই যে আমরা জোর দিয়ে বলি ডিওয়ার্মিং করাবেন না, আমরা আমাদের যারা pets purifier ব্যবহার করে আমরা একেবারে জোর দিয়ে বলি ডিওয়ার্মিং ফিওয়ার্মিং কিছু হবে না, কোনো পদ্ধতি হবে না। এই যে জোর দিয়ে বলা, এই যে লোককে এতটাই মানে বুঝে বলা, এইটা কিন্তু অভিজ্ঞতা থেকেই এসছে। আমি নিজে একেবারে চাক্ষুষ ছাড় না খেলে আজকে মানুষকে যদি আমি এখন বলি pets purifier use করছেন, ঠিক আছে, ডিওয়ার্মিংটা করিয়ে নেন, তাদের ঘরেও সেম জিনিসটাই হবে। তার কারণ pets purifier যদি কারোর ঘরে ইউজ হয়, pets purifier যদি কারোর ঘরে ইউজ হয়, pets purifier যদি কারোর ঘরে ইউজ হয়, তাহলে তার ডিওয়ার্মিং বলে কোনো সাবজেক্ট থাকবে না। এইটা কিন্তু কৃমিতে মারাত্মকভাবে কাজ করে। এটা যখন বানাচ্ছি তখন জানিও যে এই প্রোডাক্টটা কৃমিতে কাজ করে, কিন্তু তবুও কনফিডেন্স নেই, কেননা ন্যাচারাল জিনিস, যেমন আপনাদের অনেকের বিশ্বাস হয় না প্রথম প্রথম, যারা ব্যবহার করবে তারা তো বিশ্বাস হতে বাধ্য, কেননা প্রোডাক্ট কথা বলবে। এবার যারা জানে না তারা বলবে হারবাল আবার কি কাজ করবে, হ্যাঁ তো মেডিসিন দিচ্ছি, এত দামি দামি ব্র্যান্ড ইউজ করছি, বিদেশি অমুক ব্র্যান্ড তমুক ব্র্যান্ড, আর ওই bjs ওই কলকাতার বসা ওই pets purifier কৃমি মেরে দেবে বললেই হলো। এরকম অনেকে বলে না, তর্কে বহুদূর, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, এই সমস্ত কথা আছে। যদি এগুলো এখন আমার কাছে খুব ফেকো মনে হয়, কেননা pets purifier একটা মানে খুবই মানে সম্মানীয় জিনিস, ওর সম্মান নষ্ট করা যায় না ওইভাবে বলে। খুব কার্যকরী একটা প্রোডাক্ট pets purifier, মারাত্মক কার্যকরী, বিভিন্ন রকম কাজে, ওর পেটের বিভিন্ন রকম কাজে এর ওস্তাদ, একেবারে দারুণ কাজ করে। এবং এই যে কনফিডেন্সের সাথে আমি বলছি কথাগুলো, এর অভিজ্ঞতাটা কিন্তু ওই তখনকার সময় কিন্তু তৈরি হয়ে রয়েছে, আমার চোখের সামনে দেখা, আমার নিজের ফার্মে ইউজ করা, তাই আমি কিন্তু এইভাবে অ্যাডভাইস করতে পারি, বলতে পারি। তা যেহেতু কৃমি বলে কোনো সমস্যা আমার ফার্মে ওই সময় ছিল না। এবার যখনই আমি ওই কৃমির ফাংশনটা ফট করে করে ফেলেছি, ডিওয়ার্মিং যেটাকে বলে, সেই প্রসেসটা যখন আমি চাপিয়ে দিলাম পাখিগুলোর উপরে আবার অ্যাডভান্স করে, তখনই পাখিগুলো কি হয়ে গেল, ড্যামেজ হয়ে গেল। স্বাভাবিক, কৃমি বলে কিছু নেই, মারবেটা কি? মারতে পারলো না। যেরকম নর্মাল ডিওয়ার্মিং করে করালাম, পাখিগুলোর বুক টুক টেনে অনেক পাখি নষ্ট। এবং গোল্ডিয়ান ফিঞ্চের কি হলো, ইন্টারনালি হয়তো ড্যামেজ হয়ে গেলো, আমি পাখিগুলো বেঁচে আছে, দিব্য পাখি ব্রিডিং করছে, ডিম দিচ্ছে, কিন্তু ফার্টিলিটি নিয়ে প্রচুর সমস্যা আমাকে ওই বছর ফেস করতে হলো। মানে ওদের ইন্টারনালি একটা ডেফিসিয়েন্সি এসে গেছে ডিওয়ার্মিং এর কারণে। আমার ওই বছর থেকে কিন্তু ডিওয়ার্মিং ব্যাপারটা আমার ফার্ম থেকে আস্তে আস্তে, আস্তে আস্তে না পুরো ওই সময় আমার এত বড় একটা পাইপারজিনের বোতল ছিল। পাইপারজিন আপনারা জানেন 400 ml, 450 ml এর এরকম একটা বোতল হয়, 500 ml এর হয় না। আচ্ছা, বোধহয় 400 ml এর এরকম সাইজের একটা বোতল হয়। ওই বছর আমার ঘর থেকে ওই পুরো ওই রকম ধরা পড়েছিল। তারপরে বছর খানেক হয়ে যাওয়ার পর ফেলে দিলাম। ওরকম আমার কাছে একটা অ্যাম্বিপ্লেক্সের 1 লিটারের বোতল, একটা লিভ 52-র হাফ বোতল, কেননা ডিওয়ার্মিং এর আমার লিভ 52 আমি আর ব্যবহার করতাম না। লিভ 52 ব্যবহার করলেও পাখির ডায়রিয়ার সমস্যা হতো, অ্যাম্বিপ্লেক্স ব্যবহার করলে পাখির পেটের সমস্যা হতো, মানে ভিটামিন বি কমপ্লেক্স অ্যাম্বিপ্লেক্স, যেটা আপনারা খুব মজা করে ব্যবহার করেন, পাখিকে অ্যাম্বিপ্লেক্স দিতে হবে, অ্যাম্বিপ্লেক্স দিতে হবে, ইউটিউবে একেবারে অ্যাম্বিপ্লেক্সের ছড়াছড়ি। ওটা হচ্ছে কক্সির রাজা, অ্যাম্বিপ্লেক্স হচ্ছে কক্সির রাজা। মানে কক্সির সম্পর্কে যদি আপনাকে পরিচিতি লাভ করতে হয় তাহলে ফার্মে অবশ্যই অ্যাম্বিপ্লেক্স ব্যবহার করবেন। অ্যাম্বিপ্লেক্স হচ্ছে কক্সির বন্ধু, মানে অ্যাম্বিপ্লেক্স রাখছেন মানে আপনি কক্সির সম্বন্ধে আপনার প্রচুর ধারণা তৈরি হবে। মানে পাশাপাশি অ্যাম্বিপ্লেক্স আছে মানে কক্সি আছে, দুইজন খুব বন্ধু, দুইজন খুব বন্ধু। অ্যাম্বিপ্লেক্স রাখলে কক্সিও থাকে। তাই কক্সি সম্বন্ধে জানতে হলে ফার্মে অ্যাম্বিপ্লেক্স অবশ্যই খাওয়াবো, তাহলে আপনি কক্সি সম্বন্ধে, মানে আমরাও কক্সি সম্বন্ধে এতটা আইডিয়া নেই যতটা আপনাদের হবে যদি অ্যাম্বিপ্লেক্স খাওয়া। যাই হোক, এর থেকে আর মনে হয় ভালো কিছু বলা যায় না। এবারে পণ্ডিতের তো অভাব নেই, এখন তো উঠতি পণ্ডিতের প্রচুর মার্কেটে ছড়াছড়ি, তারা তো অনেক রকম করছে এবং অনেকে নাকি ওষুধ বানিয়ে বানিয়েও ফার্মে দিচ্ছে। এই খবরও আমার কাছে অনেক কিছু অনেক রকম আসছে, তাদের নাকি সব ওষুধ বানিয়ে বানিয়ে ফ্রিজে রেখে রেখে অল্প অল্প করে দিয়ে পাখির বারোটাও বাজছে। যাই হোক, করুক, করলে যত এইসব হবে তত আমাদেরও বাজারটা উঠবে। কেননা বাজারে যদি অ্যান্টিভাইরাস বিক্রি করতে হয় তাহলে ভাইরাস ছড়াতে হবে। কাজে ভাইরাস ছড়ানোর কাজ যে যেরকম করছে বাবা করে যাও, তোমরা যত ভাইরাস ছড়াবে তত আমারও প্রোডাক্টের সেল হবে, আমার কাছে লোকে আসবে। তোমরা না থাকলে আমি থাকবো না, বিদেশি প্রোডাক্ট না থাকলে আমি থাকবো না, আমার কম্পিটিটর না থাকলে আমি থাকবো না। তাই এরা তোমরা থাকো, তোমরা যেরকম কাজ করছো খুব তোমাদের welcome. গ্রুপেও দেখি অনেক কিছু খুব ভালো, অনেক রকম আমাদের বিভিন্ন রকম গ্রুপে এর আগেও দেখেছি, ওইটা নিয়ে আমি বেশি ডিসকাস করতে চাই না।
গ্রুপের খেলা আমি এর আগেও দেখেছি, এখনো দেখছি, ভালো লাগে। মানে এইসব দেখতে দেখতেই তো এতদূর আসলাম। কাজে নতুন নতুন গ্রুপ তৈরি হয়, নতুন নতুন সব মুখ তৈরি হয়, এক এক দল যায় আরেক দল আসে। <laughs> যাই হোক, ভালো। যাই হোক, যারা অভিজ্ঞতা নেবার তারা নিন, কেননা অনেকেরই অভিজ্ঞতার প্রয়োজন আছে। অনেকেই এখন ইদানিং খুবই bjs এর ভিডিও অনেকেরই পছন্দ হচ্ছে, যদিও ওপেন কমেন্ট না করলেও মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে ভিডিওগুলো খুব ভালো লাগছে। ঠিক আছে, welcome. আমি আমার কাজ করি, আপনারাও আপনাদের কাজ করুন। Pets purifire ব্যবহার করলে কিন্তু ডিওয়ার্মিং বলে কোনো সাবজেক্ট থাকবে না, একেবারে গ্যারেন্টি। এবং পরবর্তীকালে এটা অনেকেই বুঝেছে, অনেকেই এখন আমাদের প্রোডাক্ট যারা ব্যবহার করে তাদের ফার্ম থেকে ডিওয়ার্মিং সাবজেক্টটা পুরো তুলে দেওয়া হয়েছে। ডিওয়ার্মিং সাবজেক্টটা তুলে দেওয়া হয়নি, ডিওয়ার্মিং তো হচ্ছে, ডিওয়ার্মিং তো হবেই, মানে ন্যাচারালি একটা ওয়ার্মিং, প্যারাসাইটস ইনফেকশন আপনার পাখি পুষলে হবে, সেটা অর্গানিক প্রসেসে মেনটেন হয়ে যাচ্ছে বলে আপনাকে এক্সট্রা করে আর কোনো ডিওয়ার্মিং কোর্স করানোর ব্যাপার থাকছে না। এবং ডিওয়ার্মিং কোর্স করালে বেশ কিছু সাইড এফেক্টও আছে, সেটা নিয়ে না হয় আরেকটা ভিডিও আমি বলবো যে সাইড এফেক্ট কি, জানি না কতক্ষণ বলার চেষ্টা করি। সাইড এফেক্ট হচ্ছে যে, না এই ভিডিওতে হয়তো বলা যাবে না, আরেকটা ভিডিও করতে হবে। যাই হোক, তাহলে pets purifire ব্যবহার করলে কি জানলাম? Pets purifire ব্যবহার করলে কিন্তু কোনো প্রকার ডিওয়ার্মিং এর ব্যাপারটা থাকছে না, ডিওয়ার্মিং ব্যাপারটা থাকছে না। কোনো লিভারের ওষুধ দিয়ে, তারপরে কোনো একটা কৃমির ওষুধ দিয়ে, এই যে সিস্টেম, এই সিস্টেমটা কিন্তু pets purifire ব্যবহার করলে আপনাদেরকে করতে হবে না। তো pets purifierটা আপনারা ব্যবহার করবেন কেন? Pets purifierটা ব্যবহার করার কারণটা কি, এটা নিয়ে না হয় আমি আরেকটা পার্ট ভিডিও আমি বানাচ্ছি। আপাতত এই ভিডিওটা এইটুকুনি, যে ডিওয়ার্মিং এর গল্পটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আরেকটা ভিডিওতে আমি বলবো যে pets purifierের কাজগুলিতে কি কি হচ্ছে এবং এটা ব্যবহার করলে আরো কি কি মেডিসিন আপনাদের ব্যবহার করার প্রয়োজন পড়বে না, এটা নিয়ে না হয় আমি আরেকটা ভিডিও আপনাদের। ভালো থাকবেন, নমস্কার, শুভরাত্রি।